বাংলাদেশ জুড়ে অব্যাহত গৃহযুদ্ধের পরিস্থিতি। এই আবহে নিজের গদি বাঁচাতে পদত্যাগের নাটক মোহাম্মদ ইউনূসের। জানা যায়, গত বৃহস্পতিবারই ইউনূসের সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুজনের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনার পর নাহিদ জানিয়েছেন, ইউনূস ইস্তফার কথা ভাবছেন, যদিও গোটা বিষয়টি নাটক বলে মনে করছে তথ্যভিজ্ঞ মহল। এই আবহে বৃহস্পতিবার রাত থেকেই ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দখল নিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী। পাশাপাশি বাংলাদেশের সচিবালয় সহ একাধিক সরকারি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ চলে গিয়েছে সেনাবাহিনীর হাতে। সূত্রের খবর, পদত্যাগের সেন্টিমেন্টাল নাটক করে দেশ চালাতে না পারার দায়ভার বাংলাদেশের সেনাপ্রধান সহ একাধিক সেনাকর্তার ওপর চাপানোর ছক কষেছেন ইউনূস।
সেই ছবিটা আমরা উল্লেখ করছি এখন স্ক্রিনে সর্বপ্রথম। সেই ছবিটা হলো যে গত রাত থেকেই ঢাকার যে আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্ট, তার যে পুরো দখল বা নিরাপত্তার দায়িত্ব এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী নিয়েছে। আমরা ছবিতে দেখাবো কেন নিয়েছে, আমরা পরে বলছি। দ্বিতীয়ত, বাংলাদেশের যত সরকারি প্রতিষ্ঠান বা সচিবালয় সবকিছুর নিরাপত্তার দায়িত্ব আজ ভোরবেলা থেকে সেনাবাহিনীর হাতে চলে গেছে। কেন? তার কারণ হলো, আমরা যে সোর্স আমাদের কনফার্ম করছে যে শাহজালাল এয়ারপোর্টে বোধহয় একটি চার্টার্ড ফ্লাইট ভোর রাত থেকে দাঁড়িয়েছিল বা দাঁড়িয়ে আছে। সেই চার্টার্ড ফ্লাইটেই কি মোহাম্মদ ইউনূস কোনোভাবে দেশ ছাড়ার প্ল্যানিং করছিলেন? কারণ মোহাম্মদ ইউনূস যেটা চাইছেন সেটা হলো যে তিনি এই সেন্টিমেন্টাল নাটকটা করে, পদত্যাগের নাটকটি করে তিনি দেশকে নির্দিষ্টভাবে সেনা প্রধান বা সেনাবাহিনীর তিন প্রধানকে তিনি একটা অভিযুক্ত তালিকায় নিয়ে আসবেন যে এদের জন্য তিনি দেশটা চালাতে পারলেন না, এবং মানুষ তখন খেপে যাবে, ফলে দেশটা গৃহযুদ্ধের দিকে যেতে পারে এবং গৃহযুদ্ধের দায় তিনি ঠেলে দেবেন সেই ওয়াকারুজ্জামান সেনাপ্রধানের দিকে।
জানা যায়, এই আবহে সেনা আধিকারিকদের হত্যা করতে ঢাকায় স্নাইপারদের টিমকে জড়ো করেছে ইউনূস সিন্ডিকেটের সদস্যরা। সূত্রের খবর, ঢাকার গুলিস্তান, কাকরাইল, শাহবাগ, সেগুনবাগিচা, মগবাজার এবং টিএসসিতে ঘাঁটি গেড়েছে জঙ্গি গোষ্ঠীর মাথারা। এদিকে আন্দোলনের নামে শুক্রবার ঢাকায় বড়সড় অশান্তি পাকানোর ছক কষেছে হিজবুত তাহেরি, জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামিক ছাত্র শিবিরের মতো সংগঠনগুলি।
রাজধানী ঢাকার গুলিস্তান আমরা ছবি সহ দেখানোর চেষ্টা করব, কাকরাইল, মগ বাজার, শাহবাগ, টিএসসি এবং সেগুন বাগিচা। এই যে টিএসসি, সেগুন বাগিচা, কাকরাইল, মগবাজার এবং গুলিস্তান, এই অংশগুলোতে যে তথ্য আমরা পাচ্ছি, এখানে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর মাথারা এসে দু একদিন আগে থেকে আশ্রয় নিয়ে ঘাঁটি গেড়ে বসে আছে। আজকে বেলা একটার পর থেকে তারা রাস্তায় নামবে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানকে ভাঙচুর চালাবে এবং একই সঙ্গে সেনাদেরকে সরাসরি আক্রমণ করবে, এবং যাতে মনে হয় বিষয়টা জনরোষ, সেই কারণে এই জঙ্গি বাহিনীর সঙ্গে, জবাই বাহিনীর সঙ্গে মিশবে হিজবুত তাহরীর এবং একই সঙ্গে এনসিপি এবং ইসলামী ছাত্র শিবির।
আর ষড়যন্ত্রের এই বিষয়টি সামনে আসতেই ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর, সরকারি প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় ব্যাপক সংখ্যায় সেনা মোতায়েন করা হয়েছে। এই অবস্থায় নিজেকে বাঁচাতে সম্প্রতি সেনাপ্রধানের বিরুদ্ধে সরব হয়েছিলেন ইউনূস সিন্ডিকেটের অন্যতম সদস্য নাহিদ ইসলাম।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা আমন্ত্রণ জানিয়ে, আহ্বান জানিয়ে সরকারের প্রধান উপদেষ্টা করেছিলাম। সেনা প্রধান রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন যে মানুষের জানমালের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন। ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না, জনগণের সামনে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে। কিন্তু কড়ায় গন্ডায় জবাবদিহিতা নিব যে আমাদের বিচার কতটুকু আদায় হলো, আমাদের সংস্কার কতটুকু আদায় হলো।
অন্যদিকে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার থেকে ঋণ পাওয়ার পর যুদ্ধবিমান কিনতে চীনে গিয়েছেন পাকিস্তানের নেতারা। সেখানে চীনা বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলেন পাকিস্তানের বিদেশমন্ত্রী ইসহাক দার। জানা গিয়েছে, চীনের থেকে পঞ্চম প্রজন্মের J-35 যুদ্ধবিমান কিনতে চলেছে পাকিস্তান। আগামী অগস্ট মাস থেকেই এই যুদ্ধবিমানগুলি পাকিস্তানের হাতে আসবে বলে সূত্রের খবর।
এবং এই J-35 তারা চুক্তির পথে রয়েছে, তারা পেয়ে যাবে অগস্ট মাসের শুরু থেকেই। তারা হাতে দু তিনটে করে তারা J-35 fighter jet পাওয়া শুরু করবে। এবং নির্দিষ্টভাবে এই ফাইটার জেটগুলো নেওয়ার কারণটা হচ্ছে একটাই, প্রথম কথা তাদের গডফাদার চীন। এই চীনের বিশ্ববাজারে ডিফেন্স ইকুইপমেন্টসে মান পড়ে গেছে। চীন চাইছে তাদের দোসর পাকিস্তানের মাধ্যমে এমন একটা ফাইটার পাকিস্তানকে দেওয়া, 50% ডিসকাউন্টে পাকিস্তান পাচ্ছে এই J-35, যাতে পাকিস্তান এটা সরাসরি ভারতের ওপর ব্যবহার করতে পারে। স্টেলথ অর্থাৎ রাডারকে ফাঁকি দিতে পারবে তাদের J-35, অর্থাৎ রাফায়েলের মতো এটি ঘোস্ট ইমেজ তৈরি করতে পারে, রাফায়েলের মতো এই J-35 রাডারকে বোকা বানাতে পারে। ফলে পাকিস্তান চাইছে J-35-এর মাধ্যমে তারা কিছু একটা করতে চাইছে, দিল্লিকে নিশানা করতে চাইছে।
যদিও পাকিস্তানের এই চাল ভেস্তে দিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সূত্রের খবর, আগামী সপ্তাহে রাশিয়া সফরে যাওয়ার কথা রয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার। সূত্রের খবর, শীঘ্রই ভারতের হাতে আসতে চলেছে ৭২টি পঞ্চম প্রজন্মের Su-57 যুদ্ধবিমান।
আমাদের হাতে Su-57 অর্থাৎ সুখোই 57 72টি আসতে চলেছে। এটা রাশিয়ান স্টেলথ প্রযুক্তির যে পঞ্চম প্রজন্মের যে ফাইটার জেট সুখোই 57, এবং এটি টুইন ইঞ্জিন সিঙ্গেল সিট। এবং সুখোই 57কে বলা হয় যে এয়ার সুপারিয়রিটির ক্ষেত্রে এটার মতো যে যুদ্ধ বিমান সারা পৃথিবীতে এর জুড়ি মেলা ভার। ভ্লাদিমির পুতিনের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে এবং তার পাশাপাশি অপারেশন সিঁদুর বা প্রত্যাঘাতের সবথেকে বড় হিরো তা হলো S-400। এক্ষেত্রেও আমরা আরও 5টি S-400 অর্থাৎ S-400 Triumph, যার অর্থ বিজয়, এটা আমরা আরও পাঁচটি আমরা নিচ্ছি।
পাশাপাশি পাকিস্তান ও চীনের মাথা ব্যথা বাড়াতে S-500 air defence system নিয়ে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে চলেছে ভারত।
পাকিস্তান এবং চীনের একদম মাথা ব্যথা বাড়িয়ে দিয়ে S-500 Prometheus, অর্থাৎ এর অর্থ হচ্ছে বৃহদাকার, S-500 Prometheus, যারা সারা বিশ্ব যাকে ভয় পায়, সেই S-500 প্রোমেথিয়াসকেও আমরা অ্যাডপ্ট করছি আমাদের এয়ার ডিফেন্সে, সেটাও দ্রুত চলে আসবে এই চুক্তির পরিপ্রেক্ষিতে। রসবরণ কোম্পানির দাবি যে মহাকাশে যদি উল্কাপাত হয় তাহলে S-500 তাকে ট্র্যাক করতে পারে, টার্গেট করতে পারে।
বাংলাদেশের এই পরিস্থিতির জন্য ইউনূসকে গদিচ্যুত করার প্রয়োজন রয়েছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
যেরকম রান্নার সময় হাতাখুন্তি লাগে, সেরকম Younus is a টুল, আর কিছু নয়। এবং ইউনূসকে ব্যবহার করে বিভিন্ন দেশ তাদের যে মানসিকতাটা আছে সেটা বাংলাদেশের ব্যাপারে প্রয়োগ করার চেষ্টা করছিল। আজকের ডেটে দাঁড়িয়ে Younus বুঝেছে তাদের ক্ষমতার বাইরে গোটা ব্যাপারটা চলে গেছে। আজকের ডেটে আর্মি যেভাবে রিভোল্ট করেছে, তার মানে আর্মি বুঝতে পেরেছে তাদের দেশকে কিভাবে এই লোকটা তাদের বন্ধু সেজে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছিল। এই লোকটা প্রচন্ড লোভী, এই লোকটা প্রচন্ড করাপ্টেড এবং দিনের পর দিন বাংলাদেশকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, বাংলাদেশ শুধুমাত্র তাদের দেশের দ্বারা, দেশের মানুষের দ্বারা আক্রমণ হবে না, বাংলাদেশ বিদেশি শক্তির দ্বারা আক্রমণ করার জায়গায় নিয়ে চলে যাচ্ছে। এই মানুষটাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার, এই মানুষটাকে ইমিডিয়েটলি গদিচ্যুত করাটা।
শুভাশিস বাবু।
বাংলাদেশের এই ঘটনাক্রম নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। নিজের ব্যর্থতাকে ঢাকতেই কি পদত্যাগের নাটক ইউনূসের? সেনাপ্রধানের হুঁশিয়ারির পর সেন্টিমেন্টাল গেম খেলছে ইউনূসের সিন্ডিকেট। সেনাকর্তাদের নিকেশ করতে স্নাইপার টিম নেমেছে ঢাকায়, প্রশ্ন আন্তর্জাতিক মহলের। Satyajit Mukhopadhyay report, Calcutta news.